রবিবারের সকাল আর ইস্ট বেঙ্গল ফ্যান্সদের জন্য আরেকটা সুখবর। মার্তান্ড রায়না, রাজস্থান ইউনাইটেড এফসির ডিফেন্ডার, যিনি আগের বছর আগের মৌসুমে আই লিগে মাতিয়েছেন, বেশ 4টে গোল করেছেন আর বলতে গেলে নজর কেড়েছেন তার ডিফেন্সিভ স্কিল দিয়ে, তাকে ইস্ট বেঙ্গল কিন্তু সই করতে চলেছে। হ্যাঁ, ঠিকই, আমাদের নিউজ নয়, বর্তমানের নিউজ এটা। বর্তমান আজকে সকালে রিপোর্ট করেছে, তারপর আমাদেরও বিশ্বস্ত সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে একদম খবরটা একদম ট্রাস্ট করার মতনই নিউজ। সকাল সকাল একটা ভালো খবর ইস্ট বেঙ্গল ফ্যান্সদের জন্য। এক কথা বলা যেতে পারে, ইস্ট বেঙ্গল ডিফেন্সের কিন্তু একটা ব্যাকআপ অপশন হতে চলেছে এই Martand Raina, without any doubt. আগের বছর যেই কারণটার জন্য ইস্ট বেঙ্গলকে বেশ ভুগতে হয়েছে সেটা হচ্ছে ইনজুরি প্রবলেম। কোনো সময় আনোয়ার আলী ইনজিওর, তো কোনো সময় লাল চুংনুঙ্গা রেড কার্ডের জন্য মাঠের বাইরে, তো কোনো সময় হিজাজি মাহের, সেও ইনজুরির কারণে বেশ কয়েকটা ম্যাচ মিস করেছে। এইবার যাতে ইস্ট বেঙ্গলকে সেই সমস্যাটাতে খুব একটা ভুগতে না হয়, সেই কারণে ইস্ট বেঙ্গল ভালো দল গড়ার পাশাপাশি যেটাতে ফোকাস করছে সেটা হচ্ছে বেঞ্চ স্ট্রেংথ বাড়ানোতে। আমরা দেখছি এবার থাংবয় সিংটো ফুটবল হেড হওয়ার পর আই লিগে কিন্তু তার বেশ নজর রয়েছে। আই লিগে কিন্তু তিনি ভালো মতন স্কাউটিং করেছেন। গতকালই যে নিউজটা আমরা পেয়েছি, রামসাঙ্গা, রিয়েল কাশ্মীরের সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, তাকে কিন্তু দলে নিয়ে নিয়েছে লাল হলুদ ব্রিগেড। সুতরাং মিডফিল্ডারও একটা কিন্তু ব্যাকআপ অপশন, ভালো ব্যাকআপ অপশন তারা দলে রিক্রুট করেছে। এরপর যেটা ভালো খবর সেটা হচ্ছে ডিফেন্সে এই রাইনা নামক যে ডিফেন্ডারটা, তাকে এনে কিন্তু ডিফেন্সে শক্তি বাড়িয়ে নিল ইস্ট বেঙ্গল ক্লাব। ডিফেন্সে অলরেডি রয়েছে আনোয়ার আলী, লাল চুংনুঙ্গার মতন ডিফেন্ডাররা, এবং তারপর তাদের ব্যাকআপ অপশন হিসেবে কিন্তু এই রাইনার যোগদান without any doubt East Bengal ডিফেন্সের কিন্তু শক্তি বাড়াবে। প্লেয়ারটাকে একটু ভালো মতন জেনে নেবো। মার্তান্ড রায়না গত মৌসুমে রাজস্থান এফসির হয়ে প্রায় 20টারও বেশি ম্যাচ খেলেছে, 4টে গোল করেছে। তার যদি আপনি হাইলাইট দেখেন, তার কিন্তু কর্নার থেকে বা সেট পিস থেকে একটা গোল করার প্রবণতা রয়েছে। তার হাইটটা কিন্তু বেশ একটা ইম্প্যাক্টফুল হাইট, যেটা অপোনেন্টের ডিফেন্সে কিন্তু সবসময় একটা প্রেশার ক্রিয়েট করবে অপোনেন্ট ডিফেন্সে। আর ডিফেন্ডারদের একটা হাইটটা সবসময় অলওয়েজ অ্যাডভান্টেজ হয়। আর তিনি একটা গ্রিটি মনোভাবের একটা ডিফেন্ডার, জেদি রকচটা একটা ডিফেন্ডার। I লিগে বেশ ভালো পারফর্ম করেছে। আর তার যে ক্যারিয়ারটা যদি একটু দেখেন, বেশ কিন্তু একটা ইন্সপিরেশনাল ক্যারিয়ার। তার কারণ লাস্ট টু লাস্ট মৌসুম, তার মানে 2023 থেকে 24 যে মৌসুমটা, সেখানে তিনি I league 3-তে খেলছিলেন, যেটা ইন্ডিয়ান ফুটবলে ফোর্থ টায়ার। আর সেখান থেকে তিনি কিন্তু একটা কুইক প্রমোশন হয়েছে, একটা পুরো একটা স্কিপ করে I league 2 skip করে একেবারে ডাইরেক্ট I লিগে তার প্রমোশন হয়েছে। এটা ইন্ডিয়ান ফুটবলের সেকেন্ড টায়ার। তিনি গত মৌসুমে রাজস্থানের হয়ে খেলেছেন তিনি। সুতরাং বেশ তিনি নজর কেড়েছে বলেই একেবারে ফোর্থ টায়ার থেকে সেকেন্ড টায়ারে তিনি প্রমোশন পেয়েছেন। আর এবার কিন্তু আইএসএল এ, সরাসরি আইএসএল এ, যেটা ইন্ডিয়ান ফুটবলের সব থেকে বড় মঞ্চ, আইএসএল এ সেই ডিফেন্ডারটাকে নজর কাটতে পারবে, সেটাই কিন্তু বড় প্রশ্ন। তার কারণ লাল চুংনুঙ্গাকে যখন ইস্টবেঙ্গল সাইন করেছিল, তাকেও কিন্তু আই লিগের ক্লাব থেকে শ্রীনিধি ডেকান এফসি থেকে সাইন করেছিল। তারপর লাল চুংনুঙ্গা এসে প্রথম 1-2 বছর বেশ নজর কেড়েছিল, কিন্তু তারপর ধারাবাহিকতার একটা অভাব দেখা গিয়েছিল, ইনকনসিস্টেন্টলি একটু পারফরমেন্স তার ছিল। সুতরাং রাইনার জন্য যেটা চ্যালেঞ্জ হবে, তাকে শুধু আইএসএল এ নজর কাড়লে হবে না, লাল চুংনুঙ্গার মতন তাকে কনসিস্টেন্টলি কিন্তু পারফর্ম করতে হবে। তার কাছে একটা বড় সুযোগ I league থেকে একেবারে সরাসরি আইএসএল এ, তা আবার কলকাতার দুই প্রধানের মধ্যে আরেক প্রধান ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে চাপানোর কিন্তু একটা সুযোগ মিলছে তার। সুতরাং big moment for Martin Raina. East Bengal ফ্যান্সদের pressure সামলে তিনি কিভাবে পারফর্ম করতে পারবেন সেটাই কিন্তু দেখার বিষয়। গতকাল রামসাঙ্গা, সেটাও কিন্তু একটা ভালো সাইনিং। ইস্টবেঙ্গল মিডফিল্ডে অলরেডি রয়েছে সৌভিক চক্রবর্তী, জিকসন সিং এর মতন মিডফিল্ডাররা, কিন্তু তারপর আরেকটা ব্যাকআপ অপশন হিসেবে এই রামসাঙ্গা কিন্তু যথেষ্ট ভালো একটা ট্যালেন্ট, বেশ এক্সাইটিং একটা ট্যালেন্ট। সুতরাং ইস্ট বেঙ্গল বেঞ্চ স্ট্রেংথের শক্তি যে এবার বেশ ভালো মতন বাড়াচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বা ইস্টবেঙ্গল রিক্রুটাররা, সেটা কিন্তু বলাই যায় এক কথায়। রামসাঙ্গা, এরপর লালরেমরুয়াতা, ইস্টবেঙ্গল এবার কিন্তু সাইড ব্যাক প্রবলেমটাও কিন্তু সলভ করতে চায়, আগের বার যে প্রবলেমে তারা ভুগেছে বেশ। লালরেমরুয়াতা চার্চিল ব্রাদার্সের লেফট ব্যাক, তিনিও বেশ ভালো পারফর্ম করেছে গত মরশুমে, তাকেও কিন্তু দলে নিতে বেশ আগ্রহী ইস্টবেঙ্গল, তার সাথে কিন্তু কথাবার্তা চলছে। রমসাঙ্গা ডিলটা ক্র্যাক করা হয়ে গেল, লালরেমরুয়াতা ডিলটা কিন্তু এখনো ক্র্যাক করা বাকি। আরেকটা জিনিসও অ্যাড করবো, সেটা হচ্ছে মার্তন রায়না যে কত ভালো ডিফেন্ডার এবং কত ভালো পারফর্ম করেছে লাস্ট I লিগে, সেটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে তার প্রতি বাকি আইএসএল ক্লাবের ইন্টারেস্ট, প্রায় 4টে ক্লাবের ইন্টারেস্ট ছিল, মুম্বাই, পাঞ্জাব, হায়দ্রাবাদ এবং আরেকটি ক্লাবের ইন্টারেস্ট ছিল, তাদেরকে টপকে কিন্তু এই রায়নাকে দলে সই করে নিল ইস্টবেঙ্গল ক্লাব। এবার আরেকবার চলে আসবে ইস্টবেঙ্গল মাঝ মাঠে। ইস্টবেঙ্গল মাঝ মাঠে জিকসন, সৌভিক চক্রবর্তী এবং রমসাঙ্গা, এবং তারপর দুটো বিদেশি রিক্রুট করে ফেলেছে ইস্টবেঙ্গল দল, কিন্তু এখনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেনি মোহাম্মদ রাশিদ এবং মিগুয়েল ফেরেরা। সুতরাং এইবার ইস্টবেঙ্গল মাঝমাঠ কিন্তু বেশ শক্তিশালী। গত মরশুমেও ছিল মাদি তালাল, সল ক্রেসপো, কিন্তু তারা কিন্তু ধারাবাহিকতা দেখাতে পারেনি। মাদি তালাল আনফরচুনেটলি সিজনের মধ্যেখানে কিন্তু ইনজিওর্ড হয়ে মাঠের বাইরে চলে যায়, কিন্তু এইবার আশা করা যায় যে ইস্টবেঙ্গল মাঝমাঠ অস্কার ব্রুজো এবং ফ্যান্সদের প্রত্যাশা মতন পারফর্ম করতে পারবে। নেক্সট সিজনটা ইস্টবেঙ্গলের জন্য একটা কি বড় সিজন হতে চলেছে সেটা সময় বলবে। আপনাদের কি মন্তব্য এই ভিডিও নিয়ে একদমই জানাতে বলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।